বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে পৌরসভা রাজাসন রমজান মসজিদের সন্নিকটে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ নিষ্কণ্টক চার পার্সেন্ট ফ্রেশ একটি সাড়ে চার শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি চোদ্দ ফিটের একটি রাস্তা। সরাসরি রমজান মসজিদ মেন রোড থেকে এই চোদ্দ ফিটের রাস্তাটি বাড়িটিতে চলে আসছে। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই রাস্তাটি ধরে পায়ে হেঁটে মাত্র এক থেকে দুই মিনিটেই রমজান মসজিদ যাতায়াত করতে পারবেন। একদম রমজান মসজিদের সন্নিকটে বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন নিয়ে বাড়িটির কাছে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন, সাদা রং করা বাড়িটি। এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি মূলত দুই রাস্তার কর্নারে অবস্থিত। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে একটি রাস্তা চলে গেছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ির চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন বাড়িটিতে সর্বমোট বারোটি রুম রয়েছে, বারোটি রুম ভাড়া দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন প্রতিটি রুমের সাথে টয়লেট, গোসলখানা, একদম পরিপাটিভাবে সাজানো গোছানো রুচি সমৃদ্ধ চমৎকার একটি বাড়ি। দেখতে পাচ্ছেন বাড়িটিতে দুই ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন একদম রুমগুলো পরিপাটিভাবে সাজানো গোছানো। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রুমে ভাড়া দেওয়া। দেখতে পাচ্ছেন এই যে দুই ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে পৌরসভা রাজাসন রমজান মসজিদের সন্নিকটে নিষ্কণ্টক চার বছর ফ্রেশ সাড়ে চার শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ এই বাড়িটি ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান অথবা পাশাপাশি প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এই তিন সেটের রুমগুলো সহ এবং এই যে পাশে ছাদ দেওয়া, ফাউন্ডেশন দেওয়া এই বাড়িটি সহ সাড়ে চার শতাংশ জমি দেখতে পাচ্ছেন। আর এই বাড়িটির প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করা হয়েছে ষাট লক্ষ টাকা। প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করা হয়েছে ষাট লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা বাড়িটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পার্সেন্ট ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বাড়ির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।